কারণ আমাদের দেশে আবার হ্যাঁ আমাদের দেশে পাকিস্তানে এটার বাম্পার বাম্পার ফলন হয়, রাইট, যে আওলাদ রসুল ঘরে ঘরে, যে সে আওলাদ রসুল।
আমাদের দেশে সে খুব খুব আওলাদে রসুল দেখা যায়, বাম্পার ফলন হয়।
পৃথিবীতে কি নবীর বংশধর আছে, এটা কতটুকু মানে সত্যি?
এটা বলা খুবই কঠিন আসলে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরদের হিস্ট্রি বা তাদের ধারা পরম্পরা এটা আসলে সেভাবে আর নানাভাবে সংরক্ষিত না। বিশেষ করে সৌদি আরবে নানান উত্থান পতনে নানা কারণে সেটি আসলে ওইভাবে হলফ করে বলা কঠিন। তবে অনেকেই নিজেদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, বিশেষ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হিসাবে দাবি করেন, এবং যারা দাবি করেন তাদের অনেকের দাবির সপক্ষে প্রুফ আছে। সেই জায়গা থেকে সেগুলোকে আমরা একেবারে উড়িয়েও দিতে পারি না। বিষয়টা এরকম যে যদি আমাদের কাছে কোনো প্রুফ কিছু থাকে সেটা আমরা বিশ্বাস করব, এবং সেই জায়গা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর আছে আমরা বলতে পারি। কিন্তু কে আসলে কোথায় নিশ্চিত করে এটা বলা সব সব ক্ষেত্রে অন্তত সম্ভব না। কারণ আমাদের দেশে আবার হ্যাঁ আমাদের দেশে পাকিস্তানে এটার বাম্পার বাম্পার ফলন হয়, রাইট, যে আওলাদ রসুল ঘরে ঘরে, যে সে আওলাদ রসুল।
আমাদের দেশে সে খুব খুব আওলাদে রসুল দেখা যায়, বাম্পার ফলন হয়,
তো যিনি আসলেই রসুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, তার কাছে সে ধারা পরম্পরা প্রমাণিত আছে, সংরক্ষিত আছে, হতে পারে।
সে নসব থাকতে হবে তার কাছে। হুম,
যেমন ভারতবর্ষে আমরা সাইয়্যিদ আবুল হাসান নদভী রহমতুল্লাহ আলাইহির হোসেন আল্লাহ তাআলার বংশ, হাসান হাজরত আল্লাহ বংশধর, তারা এটা সুপরিচিত, এবং তাদের মতো তাদের যে পারিবারিক ঐতিহ্য সেটা অনেক হাই লেভেলের, যার কারণে সেটাকে ওলামা ইকরাম বলেন যে স্বীকৃত। এরকম আরও অনেকে আছেন, বাট বিষয়টা অনেকটাই মিশ্রণ হয়ে গেছে আসলে, এটা বলা কঠিন, খুবই কঠিন, খুবই কঠিন।
জি জি, এর অথেন্টিকেশন খুবই কঠিন আসলে। এখন ঘরে ঘরে বাংলাদেশেও এখন বিভিন্ন জায়গা থেকে আসতেছে একের পর এক।
জি।